Hello guys, welcome back to my channel. আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে 1 তারিখ, মানে জানুয়ারি 1 তারিখ, আর আজকে হচ্ছে বছরের প্রথম দিন। তাই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর যেন সবাই খুব ভালো ভালোভাবে কাটুক। কত তাড়াতাড়ি সময় যায়, তাই না? দেখতে দেখতে 2023 থেকে 2024 চলে এলো। আর আমি আজকে প্রায় এক মাস পর ভিডিও করছি, কারণ এতদিন কোনো ভিডিও আমি করি, সময় পাইনি আর কি ভিডিও করার। আর কি ভিডিও করব কিছু বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম এখন 1st জানুয়ারিতে সবাই তো পিকনিক টিকনিক যায়, অনেকে ঘুরতে যায়। তো আমার সেরকম কোনো প্ল্যান নেই, আমি কোথাও যাব না, আমি আজকে বাড়িতেই থাকবো। আর বাড়িতেও অনেকেরই ভালো মন্দ রান্না হয়, আর আমাদের বাড়িতেও আজকে মানে পিকনিকই হবে বলতে গেলে, বাড়িতে ভালো মন্দ রান্না হবে। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। আমি এখন যাব নিচে, কারণ বাবা সকাল সকাল আজকে বাজার করে নিয়ে চলে এসেছে, কারণ বাড়িতে রান্না বান্না হবে সেই জন্য বাবা আজ গিয়েছিল বাজার, খুব তাড়াতাড়ি কিন্তু সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে। চলো দেখি কী কী বাজার করে এনেছে।
তারপর রান্নাঘরে এসে দেখি যে মা মোটামুটি সব কিছু করেই দিয়েছে, মানে এদিকে খিচুড়ি হচ্ছিলো। আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছিল বলে বাবা যা সবজি টবজি এনেছিল সবই মা মোটামুটি রান্না করে দিয়েছিলো, তাই তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আর মা এদিকে চাটনি বানাচ্ছে। আর মা যখন রান্না করছিল তখন আমি মায়ের দিকে একটু ক্যামেরাটা নিয়ে গেছিলাম। আর এইদিকে দেখো আমার মা কি করছে, কারণ মা ক্যামেরাতে আসতে চায় না। আর আমার তো তখন খুবই মজা লাগে যখন মা বলে আমাকে ক্যামেরাতে আনবি না।
তারপর মা এদিকে চাটনিতে পরিমাণ মতন চিনি দিয়ে দিল, কারণ আমার মিষ্টি মিষ্টি চাটনি ভালো লাগে। আমাদের বাড়িতে টক সেরকম কেউ খেতে চায় না, তাই আমরা একটু মিষ্টিটা বেশি করি। আর এই পুচকোটা হচ্ছে আমার কাকার মেয়ে, আমি আগের ভিডিওতেই বলেছি, যারা দেখেছো তারা জানবে। আর ও সারাদিন বাড়িতে কি কি করে তোমরা সেটাই দেখো।
ডাকো মেমে, ডাকো মেমে, ডাকো, ডাকো, তুমি এখান থেকে ডাকো, ডাকো, ডাকো। কি এটা হাতে? কি বলো, বলো। এদিকে আসো, এই এদিকে আসো, এই এদিকে আসো, এই আমাদের কোয়েল কই? তোমার কি নাম? কি নাম? এদিকে বলো, বলো কোয়েল। এ বলো আমি কোয়েল, বলো। তুমি বলবে না তো? তুমি বলবে না তো? বলো আমি কোয়েল। এই কি খাচ্ছ?
এবার দেখি চাটনিটা কত দূর হয়েছে। ওয়াও, দারুণ! তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর কালার এসেছে চাটনিটা, দেখেই কেমন খেতে মন চায়, তাই না? এখানে সিম্পল একদম টমেটো দিয়ে চাটনি করা হয়েছে, কারণ কিশমিশ, কাজু বাদাম এসব কিছুই দিইনি, কারণ আমার এইসব ভালো লাগে না। আমাদের বাড়িতেও কেউ খেতে চায় না চাটনির সাথে এরকম কাজু কিশমিশ।
তারপর চাটনি হয়ে যাওয়ার পর এদিকে মা মাটন রান্না করবে, আর আমি এইদিকে চিকেনটা কড়াইতে বসিয়েছি, কারণ আমি আর মা দুজনে একসাথে দুটো করলে কি রান্নাটা একটু তাড়াতাড়ি করে হয়ে যাবে, সেরকম লেট হবে না। আর এটা হচ্ছে মাটন, এটাও মোটামুটিভাবে কষানো হয়ে গেছে। এবার মশলা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলেই মাটনটা রান্না হয়ে যাবে। আমাদের যেহেতু প্রেসার কুকারে দেয়, তাই আমাদের প্রেসার কুকারে দিয়ে মাটন রান্না করা হবে। তারপর এখানে আমাদের চিকেন রান্না একেবারেই কমপ্লিট। তো তোমরা দেখো কত সুন্দর একটা কালার এসেছে চিকেনটার। আর আমাদের বাড়িতে চিকেন রান্না হলে সবকার আগে আমিই টেস্ট করি, তাই আমি একটু খেয়ে দেখলাম, আর সত্যি বলছি আজকে রান্নাটা কিন্তু দারুণ লাগছিল খেতে।
আমরা এখন অপরে চলে এসেছি ছাদে। হাই করো তো, এই বলো হাই গাইস, বলো তো, বলো বলো এরকম বলো হাই গাইস। হেই, তুমি বলো তোমার কি নাম? বলো তো, বলো আমি কোয়েল। এই তুমি কি খাবে বলো তো? চিকেন কে খায়? কে খায়? এই বলো, এদিকে বলো, এদিকে তাকাও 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 না, তুমি এদিকে তাকাও তাকাও। এই বলো চিকেন কে খায়? বলো তোমার চুল কই? এই তোমার চোখ কই? এই তোমার কান কই? তোমার জিভ কই? এই তোমার নাক কই? নাক কই? নাক দেখাবে না তো? দেখাবে না? আর তুমি জেম্মিকে ডাকো তো, জেম্মিকে ডাকো, বলো জেম্মি ডাকো, কলে নাও, বলো তো, বলো তো জেম্মি কলে নাও, বলো আবার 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 জোরে বলো জেম্মি, বলো। এ বাই বাই করো তো, বাই বাই।
তো আমি তো আগেই বললাম যে আমরা আজকে পিকনিক কোথাও যাচ্ছি না, বাড়িতেই থাকবো, তাই ঠিক করলাম এই যে ডাইনিং টেবিলটা, এটা ঠিক করলাম যে এটা ছাদে নিয়ে যাব, দিয়ে সেখানে খাওয়া দাওয়া করব। এমনিতেও প্রত্যেক দিনই তো বাড়ির ভেতরে খাই, তো আজকে একটু পিকনিক পিকনিক ভাব আছে, তাই ভাবলাম যে চলো তাহলে টেবিলটা ছাদেই বের করা যাক, তো সেখানে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এই যে আমাদের টেবিল বাইরে একদম রেডি, এই তো তোমরা দেখতে পাচ্ছ। এবার একটা একটা করে খাবার আসবে।
এবার চলে এসছে আমার মা। এদিকে মাও সব খাবারগুলো একটা একটা করে টেবিলে দিয়ে দিচ্ছে, কারণ আমরা ছাদে আজকে খুব মজা করে করে খাবো। আর এমনিতে খুব মজা লাগছে, কারণ সবসময় তো আর এরকমভাবে খাওয়া যায় না। তো আজকেই ভাবলাম যে চলো পিকনিক পিকনিক ভাব, তখন পিকনিকের মতন একটু খাওয়া দাওয়া হোক। এদিকে মা দিচ্ছে খিচুড়ি। আর আজকে ছিলাম আমি, মা, বাবা, আর সেরকম কেউ ছিল না বাড়িতে, কারণ ভাই পিকনিক চলে গেছে, আর আমার যে কাকার মেয়ে পায়েল, সেও আজকে পিকনিক চলে গেছে। নাহলে ওরা থাকলে আর একটু ভর্তি ভর্তি লাগতো, বেশ ভালো লাগতো। তাই আমি বললাম ঠিক আছে, সবাই পিকনিক গেছে তো কী আছে, আমরাও বাড়িতে একটু পিকনিক পিকনিক ভাবের মতন খাওয়া দাওয়া করি। তো আমি, মা, বাবা আমরা তিনজন মিলেই কিন্তু আজকে খেতে বসেছিলাম। এতক্ষণ থেকে যে রান্না রান্না করছি আর তোমাদেরকে মেনুটাই বলা হয়নি। তো আজকের মেনুতে ছিল খিচুড়ি, এদিকে চিকেন মাটন দুটোই ছিল, আর এদিকে চাটনি, এখানে ছিল মিষ্টি, এখানে আছে পাঁপড়, আর তোমার এদিকে আছে ছানা পায়েস। এগুলো বাবা কিনে এনেছিল বাজার থেকে। বাড়ি থেকে শুধু খিচুড়ি, চিকেন, মাটন, চাটনি এসবই বানানো হয়েছে। আর এদিকে দেখো আমার বাবা তো পুরো বসে পড়েছে খাওয়ার জন্য। তারপর মাও এখানে খেতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমি নিজে ক্যামেরা নিয়ে ব্যস্ত, কারণ মা বাবা দুজনেই খেতে শুরু করে দিয়েছিল, আমি খাইনি। তো চলো তোমাদের সাথে খাবার টাবার খেয়ে দেখা হচ্ছে।
তো আজকে সত্যিই খুব মজা করে সবাই মিলে খাবার খেলাম, খাবারগুলো দারুণ টেস্টি হয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট। আজকের মতন ভিডিওটা এতটাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা চটপট গিয়ে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, আবার দেখাবেন নেক্সট ভিডিওতে।